কালো ফেরে নাই, সব সাদা।
ও আচ্ছা, সাদা। ওই যে একটা লেড ফিন্স পেয়ারটা, অরেঞ্জ ফিন্স, হ্যাঁ চমৎকার। সাদা। এখানে দেখেন অনেকগুলো আহ ফিন্স পাখি, দেশি।
ওগুলা দেশি ফিন্স এসে খায়।
Hi friends, this is Shyamal and welcome to my blog. আমরা সালাম ভাইয়ের খামারে এসেছি। সালাম ভাইকে আপনারা অনেকে চিনেন, উনি মিরপুর দশ নাম্বার থাকেন। উনি হচ্ছে বাংলাদেশের বিখ্যাত ডায়মন্ড পায়ের ডায়মন্ড ডোভের মানে ব্রিডার। ওনার কাছে যত ডায়মন্ড ডোভ আছে, যত ধরনের পায়ের ডায়মন্ড ডোভ আছে, আমার মনে হয় না যে বাংলাদেশে আর কারো কাছে আছে এত ধরনের পায়ের ডায়মন্ড ডোভ। আমরা একটু ওনার ডায়মন্ড ডোভ গুলা দেখবো এবং সাথে আরো কিছু চমৎকার মিউটেশনের ববাইট, northern bobwhite quail আছে এবং আরো কিছু পাখি আছে, সেগুলো একটু আমরা শেয়ার করবো।
ব্ল্যাক তিতির আছে।
তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আহ আচ্ছা, এই রমজানের মধ্যে আপনাকে বিরক্ত করতে আসলাম, রোজা রমজানের দিন।
না ভাই, কোনো বিরক্ত নাই,
তো আপনার পাখিগুলো দেখে আমার খুবই ভালো লাগছে। এখানে পাইডের যে মিউটেশন দেখলাম, মাথা নষ্ট করা মিউটেশন। শুধু যদি পাইড নিয়ে কেউ কাজ করতে যায় তাহলে একটা খামার করা সম্ভব, মানে আর কোনো কোনো ধরনের পাখি না পারলেও হয়। উনি আসলে পাইড নিয়েই থাকেন, মাঝে মধ্যে শখ করে দু এক পেয়ার অন্য ধরনের পাখি হয়তোই করেন। তো ওনার কালেকশন গুলো একটু আমি দেখাই। দেখেন এখানে আহ সবগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট বা কিছু হয়তো অ্যাডাল্ট হয়ে গেছে, সেমি অ্যাডাল্ট। এইখানে আহ এইখানেও আছে, এখানে জোড়া জোড়া আছে বেশি, কিছু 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 হচ্ছে আপনার স্পেসের কারণে হয়তো একসাথে রেখেছে বা ফ্লাইং কেসে রেখেছেন।
সব রানিং।
তো এখানে ওনার অ্যালবিনো আছে, হোয়াইট, মানে বাইরের যে কত ধরনের ভ্যারাইটি এত কিছু আমি বলতেও পারবো না। এগুলো হয়তো সালাম ভাইকে জিজ্ঞেস করে করে যদি আমরা করতে যাই তাহলে অনেক সময় লাগবে, আহ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আমি শুধু একটু এগুলো দেখাচ্ছি। আহ এইখানে এইখানে দেখেন, মানে সাইজ এন্ড কালার দেখেন, সাইজ দেখেন, সেই লেভেলের ই এটা। যদিও এটা হচ্ছে স্নো বা স্নোই তো না, এটা স্নো অ্যালবিনো।
হুম, এগুলো অ্যালবিনো,
আচ্ছা, এটা অ্যালবিনো একদম হোয়াইট মার্কিং আছে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে পাইট, অ্যালবিনো পাইট।
অ্যালবিনো পাইট, এগুলো সবই অ্যালবিনো পাইট।
তারপরে এগুলো সবই অ্যালবিনো পাইট, মানে সাদার মধ্যে আপনার পাইট মিউটেশন। তারপরে আছে হচ্ছে আপনার আহ এখানে আছে হচ্ছে সাদার মধ্যে পাইট মিউটেশন। দেখেন আহ কত সালে আপনি শুরু করছিলেন?
দুই হাজার আলহামদুলিল্লাহ দুই হাজার ছয় সাল থেকে বাণিজ্যিক,
দুই হাজার ছয় সাল, মানে প্রায় বিশ বছর হতে চললো তো, ছাব্বিশ সালে বিশ বছর হবে, অনেকদিন ধরে।
হ্যাঁ বাণিজ্যিকভাবে ইউরোপ থেকে আনাইছিলাম আমি।
আপনি কোথা থেকে আনছিলেন? ইয়ে কয় পেয়ার দিয়ে শুরু করছিলেন?
আমি আঠারোটা পাখি আনাইছিলাম তিন লক্ষ আটাত্তর হাজার টাকা দিয়ে।
আঠারোটা পাখি, মানে নয় পেয়ার আনছিলেন তিন লক্ষ আটাত্তর হাজার টাকা। ওই সময় দুই হাজার ছয় সালে তো এটা অনেক দাম আর কি, তিন লক্ষ আশি হাজার টাকাও তো আসলে টাকার।
হ্যাঁ, এর মধ্যে মেল ছিল বেশি। হ্যাঁ, সাথে শুধু পাইডি দিতে হবে, তাহলে সর্বোচ্চ মিউটেশনে পাইড আসবে। এই যে এগুলা এক জোড়া পাইট মনে করেন যে গায়ের মধ্যে দেখেন, এগুলা পাইট পাওয়া
হ্যাঁ
এগুলো ধরা মুশকিল, লাগবে না।
দেখেন দরজা আটকায় দিব, মানে এত দামি জিনিস।
এগুলো মনে করেন গায়ের মধ্যে কোনো
ও ও আচ্ছা, সাদা।
কালো ফেরে নাই, সব সাদা।
ওই যে একটা রেডি আছে তো।
একটা আছে, এটা ফিমেল তো
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও কোনো ই নাই, মিস মার্কিং নাই।
মার্কিং নাই। এগুলা অ্যালবিনো ফাইট বলে
ও অ্যালবিনো পাইট,
আছে, এগুলো অনেক আছে আলহামদুলিল্লাহ। আমি
মানে এর মধ্যে কি ওই যে যদিও পাখার মধ্যে নাই, কিন্তু মাথায় হচ্ছে মানে বডিতে, বডিতে একটা দুইটা এসে আসে আর কি।
একটা দুইটা ফরে থাকে, হ্যাঁ একটা দুইটা থাকে,
আর ও এইখানে দেখেন উনি এক পেয়ার অরেঞ্জ ইয়ে পালেন শখ করে, এটা পেয়ারটা খুবই সুন্দর, ফিন্স পেয়ারটা, অরেঞ্জ ফিন্স, হ্যাঁ চমৎকার, এটা চমৎকার, সাইজও সাইজও খুব সুন্দর। ওখানে দেখেন মানে একটা ছোট রুমের মধ্যে যেভাবে সুন্দর করে গুছিয়ে এত জোড়া ডায়মন্ড পালা যায়, এটা এখানে যে না আসবেন আসলে বুঝতে পারবেন না।
কালার সুন্দর।
এখানে কতগুলা খাঁচা আছে সালাম ভাই?
খাঁচা আছে প্রায় নব্বই পঁচানব্বইটা পেয়ার আছে।
সর্বনাশ। ও আচ্ছা, এটা কয় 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 ফিট বাই কয়, মানে
আর এক জোড়ার জন্য উইতে বারো ইঞ্চি, হাইটে চোদ্দো ইঞ্চি, ডিপে আঠারো ইঞ্চি, এনাফ ডায়মন্ড ডোভের জন্য এনাফ।
আর আঠারো ইঞ্চি, মানে এটাই এনাফ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এখানে আছে দুই জোড়া, এখানে আছে দুই জোড়া, এই যে অনেক খাঁচা আছে, এখানে দুই জোড়া, এখানে আছে চার জোড়া।
হ্যাঁ, যে আপনার লম্বা করে দিলে এটাই এনাফ। হ্যাঁ দুই জোড়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় তো দুই জোড়া দেখলাম, দুই জোড়া। আচ্ছা, এই খাঁচা কি আপনি মানে অর্ডার দিয়ে ই করে বানায় নিয়েছিলেন এই সাইজের?
হ্যাঁ অর্ডার দিয়ে বানাই নিছিলাম।
এখানে চার জোড়া, ও
হ্যাঁ এখানে আছে চার জোড়া, চার জোড়া মধ্যে তিন জোড়া ডিমে বসে গেছে।
চার জোড়া এরকম। অবশ্য বেশি ডায়মন্ড ওভার একটা মেইন সমস্যা হচ্ছে বেশি, আবার আমি কলোনিতে পালন, যদিও কলোনিতে আমি রেজাল্ট ভালো পাই না,
কলোনিতে প্রোডাকশন কম করে। এখানে আছে দুই জোড়া,
কারণ হচ্ছে আপনার কলোনিতে ওরা কি হয়, একটা আপনি যতগুলা জড়িয়ে দিবেন,
এখানে আছে দুই জোড়া, এখানে আছে চার, তিন চার জোড়া,
যত ঝুড়ি দিবেন দেখা যাবে ওরা একটার মধ্যে বা দুইটার মধ্যে ডিম পেড়ে বসে থাকবে, সবগুলা গাদাগাদি করে ডিমে তা দিবে।
একটার মধ্যে বসে যায়।
দেখেন সালাম ভাই ওখানে কিছু কিং কোয়েলের ডিম দিয়েছেন, তো দেখেন একটার মধ্যে কতগুলা বসছে কিং কোয়েলের ডিম নিয়ে, দেখছেন? মানে ওরা ডিম পেলে যতজন পারবে একটার উপরে আরেকটা ওভাবে ওরা বসবে। আরো পাখি আছে এখানে, একটু ই দেখি কি রাখছেন এখানে, দেখি একটু, দেখি একটু।
শেষ শেষ।
দেখেন যে এভাবে যে এগুলো হচ্ছে নর্দার্ন বব হোয়াইটের বেবি, দেখছেন ক্লাসিক এবং রেড, রেড মার্কিং এর।
এখানে আছে নর্দার্ন,
আমি ওনার ছবি এর আগে সালাম ভাই আমাকে ছবি পাঠিয়েছিলেন, কিন্তু আমি টবাক হয়েছিলাম নর্মাল মিউটেশন থেকে কিভাবে এই ধরনের বেবি আসে। এটা হচ্ছে ইয়ের সাথে জাপানিজ কোয়েলের সাথে
নর্দার্ন নর্দার্ন বাবা দুটি
নর্দার্ন বব হোয়াইটের ক্রস। দেখছেন খুব চমৎকার বেবি আসছে। জাপানিজ আপনার যা ই আসবে জাপানি এবং নর্দার্ন, এটা বড় হলে বোঝা যাবে কি ধরনের আসে। আর ওই দুটো হচ্ছে কিং কোয়েলের বেবি। তো খুবই চমৎকার। এবং দেখেন রোদ দেওয়ায় কিন্তু এরা ভালো আছে, লাইট দিতে হচ্ছে না, আর খুবই ভালো আছে।
এই পাশে আছে,
এরপরে দেখি আরো কিছু ইয়ে আছে। এটা হচ্ছে সালাম ভাইয়ের northern Bob white.
এটা নর্দার্নের মাদার পেয়ার,
এখানে আমি আসার পরে আমি বুঝতে পারছি যে কেন ওনার বেবিগুলা রেড আসতেছে, কারণ ওনার আসলে ফিমেলটা রেড। তো ফিমেলটা রেড এবং মেলটা হচ্ছে নর্মাল। আর northern বব হোয়াইট রেডের একটা নাম আছে, এটা আমি ভুলে গেছি, সরি। তো এই কারণে ওনার বেবি এই ধরনের দুই ধরনের বেবি আসতেছে। বব হোয়াইটের বেবি আছে অনেকগুলো, কারো লাগলে সালাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা ভিডিও ডেসক্রিপশন ওনার নাম্বার দিয়ে দিব, তো আপনারা ডাইরেক্ট কল করে এসে নিয়ে যেতে পারবেন। এখানে এখন মোটামুটি মেল ফিমেল বোঝার মতো ই হয়ে গেছে। যারা কনফার্ম মেল ফিমেল চান বা পেয়ার চান তারা এগুলো নিতে পারবেন কনফার্ম। আর এখানেও দেখেন ডায়মন্ড ডোভ আছে, এখানেও আপনি একটু এগুলো পাইট একটু লো গ্রেডের পাইট খুব সম্ভবত, মানে একটু ওখানে ভিতরে যে দেখলাম আর বেশি পাইট পাইট ডমিনেন্ট, এখানে হয়তো একটু কম, বাট এগুলো এক্সপেন্সিভ, নর্মাল ডোবের চেয়ে এগুলোর দাম বেশি। এখানেও আছে দেখেন, এই যে এখানে আছে, এখানে আছে, উনি এগুলো বাহিরে রেখেছেন।
হোয়াইট কালার।
এটা হচ্ছে ওনার কিং কোয়েলের সেট আপ, তিন পেয়ার king quail আছে, এই যে দেখেন। এরপরে উনি জাপানিজ কোয়েল পালেন শখ করে ডিম খাওয়ার জন্য। এখানে কি মেল ফিমেল আছে? না না মানে মেলও আনছেন, মেলও আছে।
হ্যাঁ, মেল ফিমেল আছে, ডিম পারে, মেলও আছে এর মধ্যে। হ্যাঁ,
আচ্ছা, উনি শখ করে যে সাদাগুলা দেখতে খুবই সুন্দর এবং পায়ের এগুলো কালো সাদার মিক্স, ডিম পারতেছে, মোটামুটি প্রোটিনের চাহিদা আমি দেখছি অল্প কিছু কয়েক পেয়ার, অল্প কয়েক পেয়ার জাপানিজ কোয়েল থাকলে প্রোটিনের চাহিদা পূরণ হয়ে যায়, আর এত ডিম দেয় বলার মতো না। তো এই হচ্ছে ইয়ে ওনার দেখেন যেখানেও দেখেন আহ বাচ্চা আছে, আবার হচ্ছে এরা ডিম নিয়ে বসে গেছে, এখানে ডিম নিয়ে বসে গেছে।
আচ্ছা, ডিম এই পেয়ারটা ডিম নিয়ে বসে গেছে,
এই যে এক পেয়ার দেখেন সাদা, এটা হচ্ছে ডিম নিয়ে বসে আছে।
সাদা।
এগুলো তো দেখালাম, ডিম নিয়ে বসে আছে। এই দেখেন কি যত্ন নিতে হয় ডায়মন্ড যদি কেউ পালতে চায়।
ডায়মন্ড ডোভের আলহামদুলিল্লাহ আমরা যত পোষা পাখি পালি ডায়মন্ড ডোভের মতো মজাদার আর কোনো পাখি নাই।
হ্যাঁ
কারণ এরা অনলি বারো দিনে বাচ্চা ফোটায়, খাঁচার সাইজ লাগে কম।
হুম
এরপরে খাদ্য তালিকায় এইট্টি পার্সেন্ট কাউন, টোয়েন্টি পার্সেন্ট চীনা, সাথে কিছু গুজি তিল এনাফ।
হুম হ্যাঁ
এদের আলহামদুলিল্লাহ কোনো রোগ বালাই তেমন হয় না।
আর শীতের সময় ঢেকে রাখলেই চলে, গরমের সময় যত রোদ যত উন্মুক্ত থাকবে এরা প্রোডাকশন তত ভালো করবে, কোনো মেডিসিন লাগবে না।
হুম হুম হুম
আর আপনি যে কোনো পশু পাখি পালেন, রোদের বিকল্প কিছু নাই, ঠিক আছে?
হুম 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 রাইট।
তে আর ডায়মন্ড ডোভের মজাদার পাখি এ কারণেই বারো দিনে বাচ্চা ফোটায়, এক মাসে এক জোড়া পাখি মাত্র আড়াইশো গ্রাম খাবার খায়, ছোটো খাঁচা হলেই চলে, কোনো ব্যাড সাউন্ড নাই, পুপসের কোনো গন্ধ নাই।
হ্যাঁ হুম হুম
সেই হিসেবে ডায়মন্ড ডোভের সাথে বেটার এবং বেস্ট আমার জানা মতে নাই। আমি শখ করে কিছু নর্দার্ন বব পালি,
সেটাই, আমি যে ছোট একটা ঘরে এত পাখি আছে, আমি ঢুকলাম কোনো ধরনের কোনো স্মেল নাই ডায়মন্ড ডোভের, কোনো ধরনের স্মেল হয় না।
হ্যাঁ স্মেল নাই। আমি এক মাস হয়েছে পরিষ্কার করছি, এক মাস হলে পরিষ্কার করছি। আরেকটা সেটা হলো যে এক জোড়া নর্দার্ন বব কিনছিলাম, এক জোড়া নর্দার্ন দিয়ে এখন পর্যন্ত আমার চল্লিশটার মতো বাচ্চা হয়ে গেছে ইনশাল্লাহ, আরও তিরিশটা ডিম বসানো আছে, দেখা যাক কি হয় সামনে।
এই কি নর্দার্ন তো এখনো ডিম পারতেছে, তাই না?
হ্যাঁ নর্দার্ন এখনও রানিং ডিম পারছে, কালকে ডিম বসাইছি দশটা।
আপনি তো খুব লাকি, মানে যে মানে ও এখানে আরেকটা মজার ব্যাপার, উনি কিন্তু নর্দার্ন বব হোয়াইটের ডিম ইনকিউবেটরে ফোটান নাই পর্যন্ত, সব ডিম হচ্ছে উনি ডায়মন্ড ডোভটা ফুটাইছে।
হ্যাঁ ডায়মন্ড ডায়মন্ড ডোভ দিয়েই বেশি ফুটাই, হ্যাঁ
এবং একটা মুরগি আছে ওনার, সেই মুরগি দিয়ে কিছুটা ডায়মন্ড ডোভটা উনি বেশি ফোটান।
ডায়মন্ড ডোভ দিয়েই বেশি ফুটাই, ডায়মন্ড ডোভ দিয়ে ভালো বাচ্চা করে।
তো যেখানে মনে করেন ডায়মন্ড ডোভকে ইয়ে দেয় নাই, মানে আপনার ব্রিডিং এ দেয় নাই, একসাথে রেখেছে, সেখানে একটা ঝুড়িতে একটা ঝুড়িতে ডিম দিয়ে দিলে সবাই মিলে বসে ওখানে তা দেয়।
ফ্লাইং কেসে একটা ঝুড়িতে দিলেই হয়,
তো উনি ডেট লিখে রাখেন ওই সময় মতো গিয়ে যখন দেখেন যে ফাটছে তখন ওটা আলাদা করে ফেলেন বা ওভাবে রাখেন, বাচ্চা ফুটলে তখন সরায় ফেলেন।
বাচ্চাগুলা তুলে নিলেই হয়। হ্যাঁ বাচ্চাগুলো সরাই নি।
আচ্ছা, এটা একটা ভালো উদ্যোগ। আপনারা এইভাবে যাদের বা ইনকিউবেটর নেই তারা আসলে এইভাবে বাচ্চা ফুটাইতে পারেন। এটা খুবই চমৎকার লেগেছে। আমি যদিও প্রথমে কিং কোয়েলের ডিম ডায়মন্ড রোপ দিয়ে ট্রাই করছিলাম, আমি ফুটাইতে পারি নাই, পরে গাদাগাদি করে ডিম ভেঙে ফেলছে। বাট আমার মনে হয় বব হোয়াইট এবং ই দেওয়া যেতে পারে, বব হোয়াইটের ডিম একটু সাইজে বড়। উম, আমি হয়তো king quail একবারই ট্রাই করছিলাম, আরেকবার দিলে হয়তো ই করতে পারতাম।
আমার আজকেও বাচ্চা ফুটছে king quail, এগুলা ওই ডায়মন্ড ডোভ থেকে ফুটছে, আজকেও ফুটছে ডায়মন্ড ডোভ থেকে।
ওই যে ইয়ে ডায়মন্ড রোপ দিয়ে চিন্তা করছেন, ডায়মন্ড রোপ দিয়ে উনি বাচ্চা ফুটায় ফেলছেন। তো সালাম ভাই, আপনার এটা একটু ঠিকানাটা বলবেন কিভাবে আসতে হয়?
আমার ঠিকানা, আমার বাসায়, আমার বাসায় আসার ঠিকানা মিরপুর দশ মেট্রো রেলের ঠিক পশ্চিম পাশে,
এই যে মেট্রো রেলের স্টেশনটা আমি দেখাচ্ছি, যে মিরপুর দশে মেট্রো রেলের স্টেশন, স্টেশন থেকে আমরা পশ্চিম পাশে আছি, মানে পূর্ব পাশে না, পশ্চিম পাশে একশো মিটার।
পশ্চিম পাশে একদম একশো মিটার কর্নারের বাড়িটাই।
আচ্ছা, হ্যাঁ
আজমল, ডাক্তার আজমল হাসপাতালে সামনে এসে আমার নাম্বারে কল দিলে আমি ছাদ থেকে ডাক দিলেই আপনি চলে আসতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা, আজমলের পাশে আরেকটা হাসপাতালের নাম বলে দেয়, আলোক হাসপাতাল আছে।
আলোক আছে, আজমল আছে, সাথে ইংলিশ মিডিয়াম স্কুল একটা চেরি ব্লসম,
হ্যাঁ, আজমল এই গলিতে, মানে যে মেট্রো থেকে নামলে আলোক এবং আজমল হাসপাতালের পাশে ওনার এই বাসা এবং বাসার ছাদ। এখানে দেখেন অনেকগুলো আহ ফিঞ্চ পাখি, দেশি ফিঞ্চ দেখছেন কি চমৎকার।
ওগুলা দেশি ফিন্স এসে খায়, এসে খায়,
ওই যে খাবার দিয়ে রাখছেন আর খেতে আসে না।
খাবার দিলেই খায়।
ই আপনার কি বভাইটা তো বাচ্চা বিক্রি করবেন তাই না?
হ্যাঁ, সেল করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো প্রাইস পেলে সেল করবেন।
হ্যাঁ, সেল করবো ইনশাল্লাহ।
তো আপনাদের কারো যদি লাগে সালাম ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, আমি নাম্বার দিয়ে দিব। আর আপনারা এসে নিয়ে যাবেন আর কি, কারণ আসলে পাখি না ওই আমি পছন্দ করি না, মানে ইসে পাঠানো, অনেক অনেক দূরে থেকে চান, ভালো হয় হচ্ছে এসে পছন্দ করে নিয়ে গেলে।
দেখে শুনে নেওয়াটাই বেটার।
তারপরে যদি কেউ পাঠায় দিতে বলেন হয়তো বাস সার্ভিস বা যদি পাঠানোর ব্যবস্থা থাকে হয়তো ট্রাই করবেন উনি, বাট ভাইয়ের সাথে কথা বলে নেবেন। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, আপনাকে কষ্ট দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। আপনাকেও ধন্যবাদ।
জি ধন্যবাদ।
হ্যাঁ।